মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlog Sonali, welcome আর একটা নতুন ভিডিও নিয়ে। আর সকাল সকাল উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে চা দিয়ে শুরু হচ্ছে সকালটা। চা চাপিয়ে দিয়েছি, তারপরে চলে যাবো বাসন মাজতে। বাসন টাসন মেজে নিয়ে বাদ বাকি কাজগুলো সেরে ফেলবো। তারপর যা হোক রান্না বান্না হবে। কালকে যে সবজি ফবজি যা হোক এনেছি টুকিটাকি, সেই দিয়েই রান্না সারবো। তা চলো দেখাই তোমাদের। দেখো চাপিয়ে দিয়েছি অনেকক্ষণই, চা ফুটতেও শুরু করে দিয়েছে। আর বেসিনে বাসনগুলো ভিজিয়ে রাখলাম, মেজে নেবো ঝটপট। আর চাটা নামিয়ে ফেলবো, নামিয়ে ফ্লাক্সে রেখে দেবো। তো চা টকবক করে ফুটতে লেগে গেছে। আর দুধ চা খায় না, অম্বল হয়, ওই জন্য চাটাই আমাদের বাড়িতে হয়। আমি খাই না, শুধুই বর খায়। ও খুব চা খেতে ভালোবাসে, সেটা করে ফ্লাক্সে রাখতে হয়। তারপরে চলে যাবো বাসনগুলো মেজে নেবো। মেজে যা টুকিটাকি তরকারি আছে এই একটা বাটিতে ঢেলে রাখবো গরম করে। আলুর দম করেছিলাম, আলুর দমও শেষ হয়ে গেছে, একটুখানি পড়ে আছে। তো চলো কাজগুলো সেরে ফেলি। আকাশটা খুব সুন্দর, অল্প অল্প রোদ উঠেছে হালকা হালকা, আর খুবই সুন্দর লাগছে। ওয়েদারটা বেশ সুন্দর, না গরম না শীত। না এখন তো শীত তেমন পড়েও ওঠেনি, হালকা হালকা গরম আছে, হালকা হালকা শীতও আছে। চলো কাজগুলো ঝটপট করে সেরে ফেলতে হবে। আর বিকেলে পড়তে নিয়ে যাওয়া আছে। দেখতে দেখতে এখন আমি উঠতে ঘুম থেকে বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে। প্রচুর ঘুমিয়ে পড়েছিলাম। তা চলো কাজগুলো সেরে ফেলি। নিয়ে এসে আর ঠাকুরের মন্দিরে গেছিলাম আবার আজকে বড়মার মন্দিরে, তা বাড়ির সামনেই। তা চলো এখন কি কি রান্না করছি দেখাই। দুপুরে কোনো রকম রান্না করেছিলাম, কুমড়ো দিয়ে খয়রা মাছের ঝোল করেছি, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। আর রাতে আবার রান্না করছি, ডিম নিয়ে এলাম কয়েকটা, ছেলে ডিম খাওয়া হয়ে গেছে অমলেট করে। আর আমাদের এবার অমলেট করে আলু দিয়ে ঝোল হবে। চলো তোমাদের দেখা। তিনটে ডিম রয়েছে, চারটে ডিম নিয়ে এসেছিলাম, এখন তিনটে ডিম আছে, অমলেট করে ঝোল করব। সে নয়, এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, কারণ এখানে শীতের সবজি দিয়ে একটা তরকারি টাইপের হবে। শিম দিয়ে, কুমড়ো দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে একটা তরকারি হবে। আর এই যে আলু কেটে ভিজিয়ে রেখেছি, নাহলে কালো কালো দাগ হয়ে যায়। আলুটা ভিজিয়ে রেখেছি, আলুটা তুলে নেবো। আর পেঁয়াজ কেটে নিয়েছি।
তা চলো গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এদিকে ছোট হাঁড়িতে ভাত চাপিয়ে দিয়েছি, রাতে যেহেতু আর রুটি খায় আর আমার বর, আর আমরা ভাত খাই। তা চলো ডিমের অমলেটগুলো ঝটপট করে করে নিই। ওবেলা করেছিলাম খয়রা মাছ দিয়ে, যে কুমড়ো দিয়ে, আর এইটুকু পড়ে আছে। আর এখানে দেখো পাঁচমিশালি সবজি দিয়ে যে তরকারিটা করব বললাম, সেই তরকারিটা করেছি, করা হয়ে গেছে। আর এখানে দেখো আলু দিয়ে ডিমের পাতলা ঝোল। আর এবার এই বাসন কটা মেজে নেবো, রুটি করার আছে, বোতলগুলো সব জল ফাঁকা, সেগুলো ভরবো। টুকিটাকি কাজ, মানে শীতের বেলায় বন্ধুরা কাজ সেরে উঠতে পারি না, মানে যতই কাজ করছি, কিছুক্ষণ আগেও বাসন মেজে আনলাম অনেকগুলো, আবার এই কটা জমলো, এই কটা আবার মেজে নেবো, ব্যাস তাহলেই হবে। আরও ওইদিকে কাচাকুচি, জামা কাপড় কতগুলো কাচা বাকি, এই টুকিটাকি সারতে সারতেই দিন কাবার হয়ে যায়। তো চলো বন্ধুরা, কাজগুলো সব সেরে নিই, তারপর আবার দেখা হচ্ছে। মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।